সবাইকে, ঠিক আছে, উঠতে একটু দেরি হয়ে গেছে, সাড়ে নটা মতন বাজে। চা অর্ডার করেছি, চা দিয়ে গেছে, একই চা রোজ রোজ আর একই কি রিভিউ দেবো। একটু পরে বেরোবো, ঠিক আছে, বেরিয়ে তোমাদেরকে বলছি কোথায় যাবো না যাবো। দেখো একদম পুরো বিছানা থেকে এত সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়, এবং ব্যালকনি থেকে তো পাওয়া যাচ্ছেই। বেশ আজকে রোদ ফোদ উঠেছে, একটা রোদ ঝলমলে সকাল। দেখো ব্যালকনি, মানে যেটা কমন ব্যালকনি রয়েছে তার জানলা থেকে কিন্তু শিবালিক রেঞ্জ কিন্তু দেখা যাচ্ছে, একদম সাদা যে জিনিসটা দেখা যাচ্ছে পাহাড়ের পিছনে, ওটা কিন্তু একটা পিক কিন্তু, ঠিক আছে। দেখো দেখো সাদা একদম পিক দেখা যাচ্ছে। কালকে ওয়েদার ক্লিয়ার ছিল না, মেঘলা ছিল বলে দেখা যাচ্ছিল না, বাট আজকে কিন্তু দেখা যাচ্ছে একটা রোদ ঝলমলে সকাল। এখন মোটামুটি পৌনে বারোটা বাজে, বেরোতে একটু দেরি হলো। এখন লাইব্রেরি চকের দিকে যাচ্ছি। এই যে কালকে যেখান থেকে মোমো খেয়েছিলাম ওখান থেকেই আবার মোমো নিলাম, ঠিক আছে। তো এখন খাবো সকালবেলা ব্রেকফাস্ট মোমোই খাবো, কারণ পাহাড়ে এলে একটু মোমোই খেতে হয়, ঠিক আছে। ভেজ মোমো স্টাফিং ভরে ভরে দিয়েছে, দেখো একটু ঠান্ডা, কালকেরটা বেশ গরম গরম ছিল, ঠিক আছে।
তো রিক্সা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে যাচ্ছি এখন কোম্পানি গার্ডেন। দেড়শো টাকা করে এক একজনের ভাড়া। ওদের এখানে বোর্ড, আমাদের ওখানে যেমন বোর্ডে লেখা থাকে ভাড়া, ওদের এখানে বোর্ডে কিন্তু ভাড়া লেখা আছে।
মুসৌরির একটি প্রধান পিকনিক স্পট হলো কোম্পানি গার্ডেন। এই কোম্পানি গার্ডেন হলো রঙিন বাগান, যা ম্যাল থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। এটি সারা বছর প্রচুর পর্যটকদের দ্বারা পরিদর্শন করা হয়। কোম্পানি গার্ডেনে বিভিন্ন ধরনের ফুল এবং একটি বিনোদন পার্কও রয়েছে।
আচ্ছা, এখানে টেম্পারেচার কিন্তু মোটামুটি নয় দশের কাছাকাছি রয়েছে, ঠিক আছে। সকালের দিকে রোদটা উঠছে বলে খুব একটা বিশেষ ঠান্ডা লাগছে না, কিন্তু রাতের দিকে কিন্তু জম্পেশ ঠান্ডা লাগছে, মানে হাত ফাত পুরো একদম জমে যাচ্ছে। এখানে কিন্তু আরেকটা জিনিস বেশ, কালকে আমি লাইব্রেরি চকের কাছে দেখলাম যে মন্দির আর মসজিদ কিন্তু বেশ পাশাপাশি কিন্তু অবস্থান করে রয়েছে, বেশ মানে বানিয়েছে ওইভাবে। এখানে মন্দিরও আছে একটা, মসজিদও আছে পাশাপাশি। এই যে এখানে কিন্তু মুসৌরি লাইব্রেরি আছে, এই জন্যেই কিন্তু এই জায়গাটার নাম লাইব্রেরি চক, ঠিক আছে।
फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में। बादलों की ओढ़ के ओढ़नी वादियां, गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में।
তো কোম্পানি গার্ডেন ঢোকার সময় কিন্তু পঞ্চাশ টাকা করে টিকিট আছে, ঠিক আছে। আর ঢোকার সময় টিকিটটা ছিঁড়ে দেবে। আর এই যে দেখো ভেতরে বেশ দোকানপাট রয়েছে, এখান থেকে তোমরা চাইলে জিনিস কিনতে পারো। শালের দোকান ফোকান রয়েছে এখানে, ট্র্যাডিশনাল ড্রেস পরারও দোকান আছে।
फोटो खिंचवाएंगे सब फोटो देखो, बाकी इस टाइम में भैया देखो जब तक घूमोगे फिरोगे ना रेडी कर देंगे। देख लो भैया, सॉफ्ट कॉपी दे देंगे डी एच आर से के ना आपको मोबाइल में डाल।
কোম্পানি বাগ নামেও পরিচিত এই পর্যটন কেন্দ্র। এটি সারা বছর প্রচুর পর্যটকদের দ্বারা পরিদর্শন করা হয়। কোম্পানি গার্ডেন মিউনিসিপ্যাল গার্ডেন নামেও পরিচিত। বিশ শতকের প্রথম দিকে ব্রিটিশরা প্রতিষ্ঠিত করেছিল। এটি প্রাথমিকভাবে ব্রিটিশ কর্মকর্তাদের জন্য একটি বিনোদনের স্থান হিসেবে গড়ে তোলা হয়েছিল, যারা সমভূমির উত্তাপ থেকে বাঁচতে মুসৌরিতে এসেছিলেন। কোম্পানি গার্ডেন মুসৌরির একটি প্রধান পিকনিক স্পট।
তো এখানে বিভিন্ন রকমের গাছ ফাছ রয়েছে। এখানে মানে কি বলবো, এটা বেসিক্যালি একটা ফটো তোলার খুব সুন্দর জায়গা। কেউ যদি সময় কাটাতে চাও অনেকক্ষণ বসে, তারা সেভাবে সময় কাটাতে পারো। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো কিছুটা ওই জায়গাতে কিছুটা হেঁটে হেঁটে এসেই তোমরা একটা আর্টিফিশিয়াল ফলস দেখতে পাবো। ওখানে তার সামনে দাঁড়িয়ে তোমরা অজস্র ছবি তুলতে পারো, ভিডিও করতে পারো, ঠিক আছে। এখানে বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, নাগরদোলনা এই সমস্ত রয়েছে। আর এই দিকটা বোধহয় বোটিং করার একটা জায়গা, সেখানে একটা বোটিং সাইনবোর্ড রয়েছে, ওপর দিয়ে যেতে হবে, বোটিং করতে পারবে। আমি যাবো, ওপরে দেখাবো। এখন ফলসটা দেখো।
উদ্যানটি লাইব্রেরি বাজার থেকে কেম্পটি ফলস রোডের দিকে অবস্থিত এবং ক্রমাগত দর্শনীয়দের ভিড়ে জমজমাট ছিলেন। বর্তমানে পার্কটি মুসৌরি গার্ডেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। এটি একটি দুর্দান্ত জায়গা যেখানে আপনি সুন্দর ছবি তুলতে পারেন। ছোট অ্যাডভেঞ্চার পার্কও রয়েছে, সেখানে বাচ্চারা গেমের কার্যকলাপ উপভোগ করতে পারে এবং বাগানে একটি ভুতুড়ে বাড়িও রয়েছে। বাগানে প্রবেশের টিকিট জনপ্রতি পঞ্চাশ টাকা এবং পার্কিং বাগানের কাছেই উপলব্ধ।
আচ্ছা, এখানে যারা বোটিং করবে, বোটিং এর টিকিট হচ্ছে পার হেড একশো টাকা করে, ঠিক আছে। আর তার বোটিং এর ঠিক পাশে টেলিস্কোপ পয়েন্ট আছে, যেখানে পার হেড পঞ্চাশ টাকা করে। তোমাকে Himalayan range, Dalai Lama temple, Buddha temple, Nag temple, village of Garhwal, L B S N E academy, এগুলো সব দেখাবে, ঠিক আছে। কিন্তু পঞ্চাশ টাকা করে। এইসব এরকম টেলিস্কোপে দেখে আমার লাভ নেই, আমি যেতে যেতে তোমা আমিও দেখবো, তোমাদেরকে দেখাবো। বুদ্ধা টেম্পলে যাওয়ার সময় পরে দেখবো, তোমাদেরকে দেখাবো। তাই যাদের মনে হবে তারা দেখবে, আমার দরকার নেই তাই আমি দেখছি না, বাট তোমাদেরকে ইনফরমেশন আমি দিয়ে দিলাম এবার। আর এইখানে বোটিংটাও আমার মানে এইটুকু জলের মধ্যে বোটিং করে লাভ নেই আমার মনে হলো পার্সোনালি, তো ওই জন্য আমি বোটিং করিনি, ঠিক আছে। একশো টাকা করে পার হেড। আমি কফি অর্ডার করেছি, যেটা খেলে একটু শরীরটা গরম হবে, আমি সেটাই করবো এখন। কফিটা আসুক তারপরে বলছি।
পারলে নিজের বাড়ি থেকে দূরবীন নিয়ে আসবে, এনে এখানে দাঁড়িয়ে দেখবে দূরবীন। আর এখান থেকে রেঞ্জ বোঝাই মানে দেখাই যাচ্ছে, দেখো মানে আমি জানি না তোমাদেরকে দেখাতে পারছি কিনা, মানে আমি এখান থেকে বসলে আকাশ ক্লিয়ার থাকলে তোমরা নিজেরাই দেখতে পাবে। কফি দেখিয়ে বলছি, এখানে কিন্তু আমুল গোল্ড দিয়ে চা কফি বানায়, বেশ মিষ্টি দিয়ে দারুণ বানিয়েছে কফিটা, একদম দুধ কফি সব ব্যালেন্স যেরকম পছন্দ করে একদম ওরকম বানিয়েছে। তো অনেকক্ষণ বসে সময় কাটালাম, প্রায় এক ঘন্টা মতন এখানে বসেছিলাম রোদের মধ্যে, বেশ ভালোই লাগছিলো। তোমরা এখানে কিন্তু কফি কেন, তোমরা সব রকমের খাবারই পাবে, মোমো, ম্যাগি, ফ্রাইড রাইস সবই পাবে, ঠিক আছে। তো এখন যাই, টুকটুক করে হাঁটতে হাঁটতে যাবো, যেগুলো দেখাবো তোমাদেরকে বলেছিলাম সেগুলো দেখাবো। আর আমার হোটেল থেকেই রেঞ্জ দেখা যাচ্ছে, আমি আবার এখানে কেন রেঞ্জ দেখতে যাবো, এটা তখন বলতে ভুলে গেছিলাম, পরে মাথায় এলো যে আমার, আমি তো তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের আমার হোটেলের ব্যালকনিটা থেকে, কমন ব্যালকনিটা থেকে রেঞ্জ দেখাই যাচ্ছে, তা আমি কেন এখানে দেখব? তো ওরকমই হোটেল নেবে যেখান থেকে মানে ভিউ তোমরা পাবে, সেটা তোমরা পিকচার প্যালেসের ওই দিকের হোটেলগুলো থেকেই পাবে সেই অর্থে, কারণ লাইব্রেরি চকের হোটেলগুলোতে খুব একটা বিশেষ পাবে বলে আমার মনে হয় না, কারণ রাস্তা দিয়ে যেতে আমি কিছুই দেখতে পেলাম না, তো ওই কারণেই বলা আর কি। দেখো তোমাদেরকে দেখাবো বলেছিলাম হিমালয়ান রেঞ্জ, দেখো এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো একদম সোজা আমার আঙুল বরাবর দেখো একদম রেঞ্জ দেখা যাচ্ছে, হিমালয়ান রেঞ্জ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। বেকার টেলিস্কোপ দিয়ে দেখবে, তার থেকে নিজের চোখ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে দেখতেই পাবে তোমরা। তো এই যে দেখো Kolkata Mussoorie taxi car owner association রয়েছে, তার উল্টো দিকে যে রেলিং দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা একদম পরিষ্কার একদম ক্লিয়ার ভিউ তোমরা পাবে, যদি আকাশ ক্লিয়ার থাকে তবে, এরকম রোদ ঝলমলে থাকলে তবেই এরকম রেঞ্জ দেখতে পাবে। এই যে দেখো রাবড়ি নিয়েছি, ঠিক আছে। দেখো ওপরে আলমন্ড কুচি করে দিয়েছে, একদম যে কুলফির যে কালারিং যে এগুলো হয় দিয়েছে, বেশ ঘন ঠান্ডা, দারুণ খেতে লাগছে।
ও এটার দাম এই যে এরকম ভাড়ে দিয়েছে, কত সত্তর টাকা দাম। হ্যাঁ, তো তোমরা জিলিপিও নিতে পারো, যারা রাবড়ি উইথ জিলিপি খাও তারা রাবড়ির সাথে জিলিপিও নিতে পারো। এখানে মালাই দুধও পাওয়া যায়, দেখো এখানে জিলিপি আছে, সিঙ্গারা ফিঙ্গারা সবই পাওয়া যায়। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে? এরকম এক ভাঁড় দুধ দেবে, ওপরে মালাই দিয়ে দেবে, পঞ্চাশ টাকা। এই যে আবার কালকের পেস্ট্রির দোকানটাতে চলে এসেছি। আজকাল একটা অন্য জিনিস হবে, চকলেট মুস। আমরা অন্যভাবে অন্যভাবে খাই, এখানে অন্যভাবে খাবে। দাম হচ্ছে ষাট টাকা। এই যে দেখো একদম চকলেট দিয়েছে ভরে, দেখো। হুম হুম তারপরে এখানে বানায় বেশি দারুণ খেতে, ক্যাটক্যাটে মিষ্টি না, এমনি অমরের মতন দারুণ খেতে।
তো আজকের মতন ঘোরাঘুরি এখানেই শেষ, ঠিক আছে? এইবারের বেশি স্পট ঘুরিনি, জাস্ট দুটো স্পট ঘুরলাম। কালকে একটাতে গেছিলাম আর আজকে একটাতে গেলাম। জাস্ট একটু মন পরিবর্তনের জন্য দু দু তিন দিনের জন্য এসেছিলাম, পরে আবার আসার ইচ্ছা থাকলো তখন বাকি সাইট সিনগুলো করবো। তো কারণ অনেক কিছু গেছে আমার ওপর দিয়ে, যারা জানো তারা জানো কি ব্যাপারে বললাম, ঠিক আছে? তো এখন একটু বসবো, দিয়ে একটু সন্ধে হলে তারপরে আবার হোটেলে যাব। আর এখনো কিন্তু সিরিজ শেষ নয়, এরপরেও সিরিজ আছে, তো সেটার জন্য দেখতে থাকো।